সেটা হলো মান্না। ধাপাস করে বলতেছে যে নাদিম ভাই অফ করেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
আজকে আমরা জানবো নাদিম মাহমুদের ঐতিহাসিক জিন্দা লাশ সিনেমার পেছনের গল্প। মান্না সালমান ছিল।
তো একটা ছবি লিখলাম, ছবির নাম হলো জিন্দা লাশ।
জিন্দা লাশ।
জিন্দা লাশ। সালমান শাহ কবর থেকে মানে সারাদিন থাকতো কবরের ভিতরে,
সালমান শাহ এবং মান্নাকে নিয়ে আমি শুটিং স্টার্ট করলাম এবং অলরেডি স্টার্ট, সবাই শুটিং পেলে যে হঠাৎ মান্না বলল অফ, ক্যামেরা অফ, আমি করব না। আজকে আমরা শুনবো সেই একটা কালজয়ী ইতিহাসের একটা সাক্ষী হতে পারতো সালমান মান্না একসঙ্গে স্ক্রিন শেয়ার করে যে সিনেমা অলরেডি স্টার্ট এবং যে সিনেমা হওয়ার কথা ছিল বাংলা চলচ্চিত্রের একটা ইতিহাস, নাদিম মাহমুদের মুখে আজকে নাদিম মাহমুদ পরিচালিত আমরা এই সিনেমার পুরো ব্যাক স্টোরি শুনবো যে আসলে কেন আমরা এরকম একটা কালজয়ী সিনেমার সাক্ষী হতে পারলাম না, এর পিছনে আসল কালপ্রিটকে এবং সে কি আসলে কালপ্রিট, এবং সিনেমাতে আসলে সবাই স্বার্থপর, নিজের ক্যারেক্টার ছাড়া মানুষ কিচ্ছু বোঝে না। আজকে আমরা কোথাও যাবো না এবং কয়জন নায়িকা ছিল এই সিনেমাতে, নাদিম মাহমুদের সেই কালজয়ী মান্না সালমানের স্ক্রিন শেয়ার করার গল্প আমরা শুনবো। তো নাদিম মাহমুদ, মান্না এবং Salman both of mutual friend ছিলেন, দুজনেরই মিউচুয়াল ফ্রেন্ড ছিলেন, দুজনের সঙ্গেই সমবয়সী হয়ে তার দুর্দান্ত বন্ধুত্ব ছিল। এবং সালমানের মায়ের সঙ্গে তিনি ছোটবেলায় একটা বিজ্ঞাপনে অ্যাক্টিংও করেছিলেন, তো সেখান থেকে ফ্যামিলি বন্ডিং, তো দুজনেই তার ভালো ভালো বন্ধু ভালো বন্ধু ছিল। তো একবার তিনি একটা সিনেমা বানাতে চাইলেন, যে সিনেমাটার নাম জিন্দা লাশ, এবং যেটার দুইটা ক্যারেক্টার থাকবে, একটি এন্টি হিরো ক্যারেক্টার এবং আরেকটা হচ্ছে হিরো ক্যারেক্টার,
কবরের ভিতরে রাত্রে কবর থেকে উঠে তার ক্রাইম জগৎ, ক্রাইম জগৎ আছে।
এই ছবিটা সালমান শাহকে নিয়ে করা।
তো হ্যাঁ, সালমান শেখ, সালমান শাহ। আর মান্না হলো তার এন্টি পুলিশ অফিসার। কে এই কাজগুলি করে,
হ্যাঁ।
যে কাজগুলি করে তার ট্রেস খোঁজে।
মানে ধুম ধুম টু ওই টাইপের সিনেমা, যেখানে সালমান শাহকে তিনি চুজ করলেন এন্টি হিরো ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা কবরে থাকবে এবং আরেকটা ক্যারেক্টার সে থাকবে পুলিশ, যে ক্যারেক্টারটা তিনি চুজ করলেন মান্নাকে। এবং অলরেডি মান্না এবং সালমান দুজনকে ন্যারেট করা হলো, দুজনকে গল্পটা শোনা হলো হলো কিন্তু একটা ব্যাপার থাকে না যে স্পটে না আসা অবধি কিন্তু মানুষ কিন্তু সেই ব্যাপারটা জাজ করতে পারে না যে আমার ক্যারেক্টারটা কীরকম, আমার ক্যারেক্টারটা কীরকম ফোকাস করে। তো এরকম কিন্তু নাদিম মাহমুদ কিন্তু তার গল্পটা লিখলো। তো এরকম গল্প নিয়ে সবার সঙ্গে গেল। এবার শুটিংয়ে গেল যখন, সিনেমাটার নাম জিন্দা লাশ। তো গল্পে এরকম দেখানো যাবে যে সালমান শাহ সে তার অনৈতিক যে কর্মকাণ্ড, এন্টি হিরো ক্যারেক্টার, দেখা যাচ্ছে যে সে রাতের বেলা সে তার শাহেনশাহ রাজ্য কায়েম করবে এবং দিনের বেলা সে লুকিয়ে থাকবে এবং মান্না তাকে ধরার জন্য যে ব্যাপারটা, তো অলরেডি এরকম ন্যারেট করে। এবং শুটিং স্পটে এসে যখন স্ক্রিপ্ট, প্লট, গল্প সব কিছু যখন দেখে যখন ক্যামেরা অন করা হলো, তখন মান্না বলল, নাদিম ভাই প্যাক আপ।
শুটিং গেলাম, দুজন মেকআপ টেকআপ সবকিছু করলো, camera ready, camera ready, shot.
ওই যে ওটা রিভার্স শটটা কবর থেকে ওঠে, এটা কি করলো, মান্না ডায়লগ দিলাম, আর ইয়েটা পুলিশের যে চরিত্রকে চেস করে সেটা হলো মান্না। তাপাস করে বলতেছে যে নাদিম ভাই অফ করেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন। কেন অফ করেন ক্যামেরা? আমি এই এইটা স্যার আমি করবো না। কারণ মান্না বলে এই চরিত্র ছাড়া, কবরের চরিত্র ছাড়া আমি করবো।
প্যাক আপ করেন বা কর বা করো যেরকমই বলে, যেহেতু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, আমি এই শুটিংটা করবো না। তো কেন? বলে যে আমার এই ক্যারেক্টারটা পছন্দ হয়নি, আমি কবরের ক্যারেক্টারটা করব। মানে কবরের যে ক্যারেক্টারটা, ওটা একটা অ্যান্টি হিরো ক্যারেক্টার এবং একজন হিরো তিনি কবরে থাকছে, এবং সালমানও কিন্তু সেম ক্যারেক্টারটা করতে চাইলো, মানে কবরে থাকা, হ্যাঁ, তার যে কর্মকাণ্ড সে চালাবে, এবং দুজনকে তিনি মিউচুয়াল করার চেষ্টা করলেন, কিন্তু দুজনই নারাজ। সালমানও বললো যে আমি কবরের ক্যারেক্টারটা ছাড়া করবো না,
কি বিপদে পড়লাম। পরে শুটিং অফ করে দিলাম। সালমানকে বহুত রিকোয়েস্ট করলাম, বললো যে নাদিম ভাই আপনার যে কবরে থাকা তাই কে যে ক্রাইমারদের মানে কিল করেন, হ্যাঁ এটা পৃথিবীর কোথাও হয়
অ্যান্টি হিরো যে ক্যারেক্টার, এবং মান্না বললো আমি ওই ক্যারেক্টারটা করবো না। রীতিমতো ডিরেক্টর ভেবাচাকা খেয়ে গেল যে এ কি ব্যাপার, আমি কি স্ক্রিপ্ট লিখলাম, দুজন হিরোকে যে স্ক্রিপ্টে আমি মিলাতে পারছি না এবং কোনো হিরো আমার সিনেমাতে কাজ করতে চাচ্ছে না, এটা কি হয়ে গেল? নাদিম মাহমুদ রীতিমতো শক খেলো
আর করলো না। শুটিং প্যাক আপ হলো। শুটিং প্যাক আপ হওয়ার পরে মান্নাও আর কি কথা বলতেছে যে না আমি আমি ইন্সপেক্টর করবো না।
এবং তিনি অনেক চেষ্টা করলেন, অনেক অ্যাপ্রোচ করলেন, কিন্তু দেখা গেল যে তাদের কেউকে তিনি আসলে আসলে রাজি করতে পারলো না। দেখা যাচ্ছে যে ইন্সপেক্টরের ক্যারেক্টারটা কেউ করতে চাইলো না। মান্না শুটিং স্পটে সে পাল্টি খেয়ে গেল এবং রীতিমতো এখানেই প্যাক আপ হয়ে গেল নাদিম মাহমুদের এই সিনেমাটা। হ্যাঁ, এই সিনেমাতে কিন্তু নায়িকা হওয়ার কথা ছিল একজনেরই, কোনো দুইজন নায়ক,
শাবনূরকে নায়িকা হিসেবে রেডি করলো, নায়িকা একটা, নায়িকা দুইটা না, শাবনূর দুই নায়ক এক নায়িকা।
দুই নায়ক এক নায়িকা।
একজন নায়িকা শাবনূর। শাবনূরকে তিনি মান্না এবং সালমানের বিপরীতে এই সিনেমাতে কিন্তু কাস্ট করেছিলেন অলরেডি, তার সাথেও কমপ্লিট ছিল। কিন্তু এই দুজন যদি মিউচুয়ালি হ্যাঁ করতো তাহলে একটা কালজয়ী ইতিহাস সিনেমার সাক্ষী আমরা সেই নাইনটিন নাইনটি ফাইভেই আমরা সাক্ষী হতে পারতাম। এবং শাবনূর নাইনটিন নাইনটি ফাইভে এরকম কোনো স্টার হয়নি যে আসলে এরকম ধরনের ক্যারেক্টার দুই নায়কের বিপরীতে সে আসলে করবে না, তার ক্যারেক্টারের লেন্থ যেরকমই হোক না কোনো। যাই হোক, এটা দুর্দান্ত একটা সিনেমা হতো। বাট জিন্দা লাশ সিনেমাটা কেন হলো না, আজকে জিন্দা লাশ সিনেমাটার পিছনের গল্প আমরা শুনলাম, তো কেমন লাগলো এবং এই সিনেমাটা হলে কি ইতিহাস সৃষ্টি করতে পারতো, এটা ডেফিনেটলি আমাদের জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।